আমি তান্ডব, আমি হিংস্র, যেখানে সেখানে তান্ডব।
আমি তাণ্ডব।
তাহলে আমি কে?
তুই কে? তুই এনে জানি।
কি কয় না কয় এলাকাত বলে কিছু তাণ্ডব বান্ডব আয়া পড়ছে, আমার তো মাথায় ধরে নেই তাণ্ডব বান্ধব কি কয় এটি, কি বলে হকুনের মাস্ক টাস্ক পরে আয়ে, বান্দরের মাস্ক পরে, মাথা নষ্ট আমার। তাণ্ডব বান্ধব আজকে পাইলে বাঞ্চত করে ব্যাট দিয়ে ফিরে নাক মাক ফাড়াবো। তাণ্ডব বান্ধব করতে গেছে আয়ে। তাণ্ডব, ও তাহলে তুমি তাণ্ডব না? রা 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 ছুটে যাচ্ছি, দাঁড়াও আইতাছি আমি, আগে যাবো। কিরে তাণ্ডব সাধন না? তাণ্ডব, হ্যাঁ তাণ্ডব গিয়ে তোমারে পিছন দিয়া বইয়া দিব, বুঝো নাই? এলাকা কি চুরি করছো তোমরা? তাণ্ডব সাকিব খান এসে তোমরা বাড়ি মারা নাক মুখ ফালালাম ভালো করালাম।
না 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 না, এলাকায় তো আমার তাণ্ডবগিরি এভাবে চলবে না, আমার আসল রূপ আজকে দেখাতে হবে।
আসসালামু আলাইকুম গাইস, আমি আছি আপনাদের সামনে অসহায় টিভি থেকে অসহায় সংবাদ জানাতে আমি সিয়াম। আপনারা জানেন অনেক জায়গায় তাণ্ডবের হামলা চলতেছে, তাণ্ডব নামে কি আসছে বান্দরের মাস্ক পরে আয়া আপনাদেরকে সবাইকে কি জানি কয় জানি রে ও মা মাত্রা সামনে করে আমি ভুলে গেছি। আজকে আমরা তাণ্ডবের সাথে আমরা তাণ্ডব ইন্টারভিউ নিব এবং আমাদের অসহায় টিভির সাথে থাকবেন। ধন্যবাদ। তাণ্ডবকে আমরা আসার জন্য বিগত অনুরোধ বিগত বিগত কি কয় জানি বিগত অনুরোধ জানানো হচ্ছে আপনাদেরকে, আমাদের সাথে থাকবেন, ধন্যবাদ। আমাদেরকে তাণ্ডব সিনেমার নাম জানি কি কয়, তাণ্ডবকে আজকে আমরা বিগত বিগত অনু বিগত অনুরোধ করছি আমাদের স্টেজে স্টেজে আসা আসার জন্য। তাণ্ডব স্যার আপনার এদিকে আসেন। আচ্ছা, আপনি যে তাণ্ডবগিরি করতেছেন আপনি কি চান আসলে?
আমি এলাকায় রাজনীতি করতে চাই, এলাকায় এই মারামারি করতে চাই, এভাবে এরকম আমি উপরে উঠতে চাই, তাই আমি এই বান্দর সিং এর মাস্কটা লাগাইতে চাই।
ও আচ্ছা, তাই আপনি বলে কি মানুষকে ভয় দেখান রাত্রে? আপনার তো এগুলা তো চলবে না, আপনার তো ভালো হয়ে থাকতে হবে। আপনার তাণ্ডবগিরি করেন, আচ্ছা আপনি এগুলা যে করেন আপনি এগুলা করে কি পান?
এগুলা করে আমি শান্তি পাই, এই ভালো লাগে, এটা একটা।
আচ্ছা তাহলে আপনি আসতে পারেন, আপনাকে বিগত কি বিগত ধন্যবাদ জানাচ্ছি আপনার আপনাকে। আর আমাদের মাঝে এতক্ষণ যারা আছেন তাদেরকে welcome, ধন্যবাদ। আর কি জানি কয়, কি কয় জানি, ও thank you, welcome. আর আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের আমাদের অসহায় টিভিতে অসহায়দের মতন আমাদের খবরটা দেখানোর জন্য। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আর যদি ভিডিওটা ভালো লাগে দেখে তাহলে ভিডিওটা কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অবশ্যই কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।